ওই সমস্ত জিনিসের জবাব দিব না। যত অপপ্রচার করবে, এখন মানুষ অনেক সচেতন, সবাই বুঝতে পারে কোনটা সত্য কোনটা মিথ্যা। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নবুয়ত প্রাপ্তি হলেন, নবুয়ত প্রাপ্ত হওয়ার পরে উনার সাথে যারা দেখা করতে যাচ্ছিলেন সবাই মুসলিম হয়ে যাচ্ছিলেন। তো মানুষ যেন ওনার কাছে না যায়, এই জন্য মুশরিকরা একটা গোপন বৈঠক করলো। এই গোপন বৈঠকে তারা সিদ্ধান্ত নিল যে সবাই তোমরা প্রচার করো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাগল, তাহলে আর মানুষ যাবে না। ওরা প্রচার শুরু করলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাগল। মানুষজন পাগল শুনে কত এত এটা কোন পাগল, গেলেই মানুষ ভালো হয়ে যাবে। তো এইরকম বিএনপির সম্পর্কে যত খারাপ কথা বলবে, যত অপবাদ দিবে, হ্যামিলনের বাঁশিওয়ালার মতো বাংলাদেশের মানুষ বিএনপির আগামীর ক্ষমতার জন্য ততই উদ্গ্রীব হয়ে রবে, ততই ধানের শীষে ভোট দেওয়ার জন্য উদ্গ্রীব হয়ে রবে। কারণ বিএনপি সাধারণ মানুষের দল, বিএনপি জনগণের দল। তাই আপনারা হতাশ না হয়ে এই সদস্য সংগ্রহ কর্মসূচিতে আমাদের বেশি নেতার দরকার নেই, জনগণের কাছে পৌঁছাইতে বেশি লোকের দরকার নেই, আপনারাই যথেষ্ট। আওয়ামী লীগের কোন দালালকে যারা ৫ তারিখ পরবর্তী সময়ে নিজের রূপ পাল্টিয়েছে তাদের দরকার নেই। আপনারা যারা ১৭ বছর এই দুর্দিনে এই বিএনপিকে ধরেছিলেন, এই ৫ তারিখ পরবর্তী সময়ে আপনারাই যথেষ্ট বলে মনে করি। সুতরাং সবাই শুধু জনগণের কাছে যাওয়া ছাড়া এই মুহূর্তে আমাদের আর কোনো কাজ নেই। আমাদের কোয়ান্টিটির থেকে কোয়ালিটির দরকার বেশি, সংখ্যার থেকে কোয়ালিটি দরকার বেশি। এই আশা ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আগামী দিনে আপনারা যেন জনগণের অন্তরে তো আছেনই, আরো যেন ভিতরে প্রবেশ করতে পারেন, তাদের হৃদয়ের অনুভূতি বুঝে বিএনপিকে আগামী দিনের রাষ্ট্র পরিচালনার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারেন, এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ, বিরল বোচাগঞ্জের মাটি ও মানুষের নেতা আলহাজ সাদিক রিয়াজ চৌধুরী পিনাক ভাই জিন্দাবাদ, বাংলাদেশের বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, বাংলাদেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী, অবিসংবাদিত নেত্রী, উপমহাদেশের সবচেয়ে শক্তিশালী নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের দীপ্ত অহংকার, যিনি নিশ্চিতভাবে জনগণের মাথার মুকুট, আগামীর রাষ্ট্রনায়ক, তারুণ্যের দীপ্ত অহংকার তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, শুভেচ্ছা।